ভুয়ো আইনজীবী সেজে 25 লক্ষ টাকার প্রতারণার ঘটনায় এক ব্যক্তিকে গ্রেপ্তার করল নদিয়ার চাকদহ থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, ধৃত ব্যক্তির নাম সৌমিক দাস এবং চাকদাহ ১ নম্বর রামকৃষ্ণ কলোনির বাসিন্দা। অসীম পাল চাকদাহ থানা অভিযোগ জানান, ধৃত ব্যক্তি তৎসহ আদালতের রায় জাল করে অসীম পালের কাছ থেকে ধাপে ধাপে 25 লক্ষ টাকা আত্মসাৎ করেছে বলে অভিযোগ। অসীমবাবু চাকদাহ থানায় লিখিত অভিযোগ জানান, তার স্ত্রীর সঙ্গে বিবাহ বিচ্ছেদের ঘটনায় খোরপোশ মামলা থেকে চিরতরে মুক্তি দেওয়া হবে নাম করে লক্ষ লক্ষ টাকা তার কাছ থেকে আত্মসাৎ করেছে। চলুন দেখে নেব সেই ছবি।
আরে মাঝখানে ঢোকো না।